নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা প্রভু শ্রী রামের তথ্য দেব, ছোট্ট তার জীবনীর একটা ছোট্ট তথ্য দেব। তা হচ্ছে, প্রভু শ্রী রামের চোদ্দ বছরের জন্যই কেন বনবাস হয়েছিল? সেটা বারো বছর হতে পারতো, দশ বছর হতে পারতো, পনেরো বছর হতে পারতো, কিন্তু একদম চোদ্দ বছরের জন্য তাকে বনবাস, তার বনবাস চেয়েছিলেন মাতা কৈকেয়ী। সেটা কেন? বাল্মীকি রামায়ণে এর উল্লেখ আছে। তার কারণ হচ্ছে, চোদ্দ বছর যদি কেউ রাজ্য শাসন করে তখন সেই রাজ্যে তার অধিকার জন্মায় যে আগামী পরবর্তী যতদিন সে জীবিত থাকবে বা যতক্ষণ না সে সেই রাজ্য অন্যকে হস্তান্তর করবে বা অন্য কোনো রাজার আক্রমণে যদি তার রাজ্য তার থেকে ছিনিয়ে না নেওয়া হয়, তাহলে পরবর্তী তার আমৃত্যু সে সেই রাজ্য শাসন করতে, মানে সেই রাজ্য বা দেশ তা তার শাসনাধীন থাকবে। ঠিক সেই কারণেই মাতা কৈকেয়ীর যে দাসী ছিলেন মন্থরা, সেই মন্থরা কৈকেয়ীকে পরামর্শ দিয়েছিল যে রামের জন্য যেন রাজা দশরথের থেকে চোদ্দ বছরেরই বনবাস চাওয়া হয়। কারণ কুচি মন্থরা তাকে বলেছিল যে চোদ্দ বছর যদি রাম এই অযোধ্যা নগরীতে রাজা হিসেবে থেকে যায়, তাহলে আর কোনোদিন তার পুত্র ভরত, মানে মাতা কৈকেয়ীর পুত্র ভরত এই রাজ্যের রাজা হতে পারবে না। সেই কারণে রাজা দশরথের থেকে যে বর চাওয়া হবে তখন যেন রামের জন্য চোদ্দ বছরের বনবাস চাওয়া হয়। সেই মত মত অনুযায়ী মাতা কৈকেয়ী রাজা দশরথের থেকে প্রভু শ্রীরামের জন্য চোদ্দ বছরের বনবাস চেয়েছিলেন, যাতে তার পুত্র ভরত চোদ্দ বছর এই অযোধ্যা নগরী শাসন করতে পারে এবং চিরকাল চোদ্দ বছর শাসন করার পর যাতে আমৃত্যু ভরতই এই অযোধ্যা নগরীর রাজা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এবং রাজা ভরত রাম প্রভু রাম যখন বনবাসে চলে গেছিলেন চোদ্দ বছরের জন্য, তখন রাজা ভরত তার পাদুকাকে সিংহাসনে বসিয়ে সেই অযোধ্যা নগরী মানে শাসন করেছিল। এতটাই ছিল রামের প্রতি তার ভ্রাতা ভরতের যে ভক্তি, যে দাদাকেই সে বনবাস থাকা অবস্থাতেও রাজা হিসেবে, অযোধ্যার রাজা হিসেবে সে মেনে এসেছিল। কিন্তু আজকাল যা একেবারেই বিরল। আগামী বাইশে জানুয়ারি উত্তরপ্রদেশের অযোধ্যায় প্রভু শ্রী রামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে বাল্যরূপে। সে পাঁচশো বছরের একটা সংঘর্ষের অবসান সনাতনী হিন্দুদের জন্য। এবং সকলের কাছে অনুরোধ, সেই দিন আপনারাও আপনাদের বাড়িতে দিব্যজ্যোতি জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে ভগবান রাম বা প্রভু শ্রীরামের মানে প্রাণ প্রতিষ্ঠায় আপনারাও সামিল হন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন সকলের মধ্যে, আর কমেন্ট করে জানাবেন আপনারা এই সম্পর্কে কি জানেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এইরকম ছোট ছোট তথ্য আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি আগামীতেও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সনাতনের পাশে থাকুন। জয়_সনাতন, জয় শ্রীরাম।